কাঞ্চনকন্যা এক্সপ্রেসকে সঙ্গে করে আজকে পাড়ি দিয়েছিলাম হিমালয়ের পাদদেশে অবস্থিত তথা সমভূমি ও পার্বত্য অঞ্চলের মিলনস্থল ডুয়ার্সের উদ্দেশ্যে। তিস্তা, তোরসা, জলঢাকা, মহানন্দা আর অনেক নদী ও জঙ্গল পর্বত দিয়ে ঘেরা এই ডুয়ার্সের সৌন্দর্যকে উপভোগ করার জন্য 5 রাত্রি 6 দিনের একটি dooars ট্যুরের উদ্দেশ্যে। dooars tour plan এবং খরচ সম্পর্কে আমরা আলোচনা করে নেব এই ভিডিওর শেষে। তো চলুন এখন শুরু করা যাক ভিডিওটা। শিয়ালদা স্টেশন থেকে কাঞ্চনকন্যা এক্সপ্রেস ধরে আজকে আমাদের যাত্রা।
এই মাত্র আমাদের কাঞ্চনকন্যা এক্সপ্রেস স্টেশনে ঢুকছে, 13149 কাঞ্চনকন্যা এক্সপ্রেস। এই ট্রেনেই আজকে আমরা পাড়ি দেবো আলিপুরদুয়ার। আমরা যাব হাসিমারা, আমাদের ডেস্টিনেশন jaldapara.
এই dooars ভ্রমণে কোথায় গেলে কোন স্টেশনে নামতে হবে তার ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দিলাম।
এখন 8:36 বাজে ঘড়িতে।
একদম নির্ধারিত সময় আমরা শিয়ালদা থেকে বেরিয়ে যাচ্ছি আমাদের ডেস্টিনেশন হাসিমারার পথে।
গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। আমাদের কাঞ্চনকন্যা এক্সপ্রেস এখন বাগডোগরা স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। ট্রেন একটু লেট আছে, আমরা বাগডোগরা স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। এর পরের স্টেশন হচ্ছে শিলিগুড়ি। 13149 কাঞ্চনকন্যা এক্সপ্রেস দাঁড়িয়ে আছে এখন শিলিগুড়িতে। আমরা এখন তিস্তা ব্রিজ ক্রস করছি। এইমাত্র আমাদের কাঞ্চনকন্যা এক্সপ্রেস দাঁড়ালো এসে নিউমাল জংশনে। আর ডুয়ার্সের যারা প্রোগ্রাম করে তাদের ম্যাক্সিমামই লোক এই স্টেশনে নেমে যায়, কিন্তু আমাদের ডেস্টিনেশন হচ্ছে হাসিমারা। তো আমাদের আরেকটু পথ বাকি আছে এই কাঞ্চনকন্যার সঙ্গে। তো চলুন আমরা সেই পথ পাড়ি দিই। আমাদের কাঞ্চনকন্যা এক্সপ্রেস এখন নিউমাল জংশন থেকে বেরিয়ে যাচ্ছে তার পরের স্টপেজের উদ্দেশ্যে। আমরা এইমাত্র নামলাম হাসিমারা। কাঞ্চনকন্যা এক্সপ্রেস আমাদের হাসিমারা স্টেশনে নামিয়ে দিয়েছে। এবার চলে যাবে আলিপুরদুয়ারের দিকে, আর আমরা যাব আমাদের ডেস্টিনেশন jaldapara. তো চলুন এখন আমি যাব ইউথ হোস্টেল। আমাদের ইউথ হোস্টেলে বুক করা আছে। ইউথ হোস্টেল কি করে বুক করবেন তার সব ডিটেলস নিয়ে আমি আসবো, তো সঙ্গে থাকুন, দেখা হচ্ছে যাত্রাপথে। এই প্ল্যাটফর্মের পথে প্রথমে আপনাকে এই ওভারব্রিজটাকে ক্রস করতে হবে, এই পথ দিয়ে যেতে হবে, গিয়ে ওইদিকে নেবে, তারপর আমরা ওখান থেকে গাড়ি ধরবো। আমরা এখান থেকে একটা ওয়াগানার গাড়ি ভাড়া করে নিলাম। আমাদের কাছ থেকে ওয়াগানার গাড়ি ভাড়া নিল 400 টাকা। আমাদের 500 টাকা বলেছিলাম, আমরা 400 টাকা বলতে রাজি হয়ে গেল। আমরা এখন যাচ্ছি ইউথ হোস্টেলে। এখান থেকে 12 কিলোমিটার পথ হচ্ছে এখান থেকে ইউথ হোস্টেল। তুরসা নদী, এই জল ভুটান থেকে আসছে।
আমরা এখন jaldapara ইউথ হোস্টেলে চলে এসেছি, আর এখানে পুরো চার্ট দেওয়া আছে, ঘরের কি ভাড়া সেটা আমি এখান থেকে দিচ্ছি, আপনারা পজ করে দেখে নেবেন। চেয়ার আছে, এখানে কাবার্ড আছে, এখানে দুটো বেড আছে, এখানে একটা মিরর আছে, এখানে ডাস্টবিন দিয়েছে, এখানে জানলা আছে, এখানে টিভি আছে, এখানে দুটো ফ্যান, লাইট, আর বাথরুমটা দেখিয়ে দিই। এখানে বেসিন আছে, এখানে মিরর আছে, এখানে ঠান্ডা গরম জলের কল আছে, বালতি আছে, ওয়েস্টার্ন কোমোড আছে, একটা হ্যাঙ্গার আছে, গিজার আছে, আর ওখানেও বালতি দেওয়া আছে। এই হচ্ছে নন এসি রুমের বাথরুম।
আর এই হলো ডাইনিং প্লেস। ইউথ হোস্টেল বুকিংয়ের ওয়েবসাইট এবং ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন।
ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, আমরা ইউথ হোস্টেলে চেকিং করার পর আমাদের একটু পরেই জিপ সাফারি আমরা আগে থেকেই স্লট বুকিং করে রেখেছিলাম। তো ওরা আমাদের বললো যে আপনারা ইমিডিয়েটলি বেসিসে ওখানে যান, গিয়ে জিপ সাফারির টিকিটটা আগে তুলে নিন, অথবা আপনারাও যখন এখানে আসবেন অনলাইন বুক করে তাহলে জিপ সাফারির টিকিটটা কিন্তু অতি অবশ্যই গিয়ে তাড়াতাড়ি তুলে নেবেন, না হলে কিন্তু অফলাইন যারা বুক করে এখানে তাদের কিন্তু সেই সাফারির স্লটটা দিয়ে দিতে পারে। একটা সময় অবধি আপনাকে ওরা টাইম দেয়, তারপরে সেটা দিয়ে দেয়।
আপনারা যদি ইউথ হোস্টেল বা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের রিসর্টকে কেন্দ্র করে এই jaldapara ভ্রমণ করতে চান তাহলে অতি অবশ্যই মাদারিহাটের গেটের আপনারা স্লট বুকিং করবেন। সেক্ষেত্রে আপনাদের একদম সামনে, অর্থাৎ হাঁটা পথে হয়তো 2 থেকে 3 মিনিট সময় লাগবে এই কাউন্টারে পৌঁছাতে। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের রিসর্ট, আর তার পাশেই হচ্ছে মাদারিহাট বুকিং কাউন্টার। এখানেই থেকেই আপনাদের কার সাফারি এবং এলিফ্যান্ট সাফারির টিকিট সংগ্রহ করতে হবে। আমাদের ভুলবশত শালকুমার গেটের স্লটে বুকিং করা হয়েছিল, তাই আমাদের প্রায় 40 কিলোমিটার পথ পাড়ি দিয়ে শালকুমার গেট থেকে এই কার সাফারি করতে হয়েছিল।
কিন্তু আমরা এসেছি এখন শালকুমার গেটে, এখান থেকেই আমরা এই 3:30টার সময় জিপ সাফারিতে যাব। এটাই হচ্ছে টিকিট ঘর, এখানে এসেই আপনাদের কন্ট্যাক্ট করতে হবে এবং পার্সনের সঙ্গে কথা বলে আপনাদের প্রথমে যে ফর্মালিটিস গুলো আছে এখানে পূরণ করতে হবে।
jaldapara অভয়ারণ্যে কোথায় কোথায় কার সাফারি হয় তার টাইমিং এবং খরচ আমি স্ক্রিনে দিয়ে দিলাম।
তো এখানে এসে আপনাদের প্রথমে এখানে আপনাদের সব ডকুমেন্ট সাবমিট করতে হবে। এখান থেকে আপনাদের অ্যালার্ট করা হবে এইরকম টাইপের সাফারি গাড়ি, হুড খোলা সাফারি গাড়ি, তো সেখানে আপনাদের এই গাড়ি করে ঘুরতে হবে।
যদি আপনারা অনলাইন বুকিং করে থাকেন তাহলে তার জেরক্স কপি এবং প্রত্যেক পার্সনের পরিচয়পত্র জেরক্স অতি অবশ্যই সঙ্গে আনবেন।
এ দেখুন ময়ূর, কত হরিণ দেখুন এখানে।
এখন এখানে চারিপাশে অনেক শিমুল ফুল ফুটে আছে এবং এই হরিণ বা এই জন্তু জানোয়ারগুলো এই শিমুল ফুল খেয়ে থাকে সম্ভবত এই সময়, কারণ গভীর জঙ্গলে এই সময় ঠিকমতো খাবার এরা পায় না, তাই রাস্তার ওপরে ফুটে থাকা এই শিমুল ফুলগুলোই তাদের ভরসা খাবারে। এই সময় এই রাস্তার ওপরে অনেক জন্তু জানোয়ারের দেখা পাওয়া যায়। চারিপাশে হরিণ, বাইসন, গন্ডার আমরা দেখতে পেয়ে থাকি। আপনারা যখন এই জঙ্গলে কার সাফারি করবেন তখন সবসময় চেষ্টা করবেন প্রথমের দিকে ভোরের বেলায় যে সাফারি হয়, অর্থাৎ প্রথম সাফারি, আর শেষের বেলা বা লাস্টে যে সাফারি হয় সেই সাফারি বুক করার জন্য। এক্ষেত্রে আপনারা অনেক জন্তু জানোয়ার দেখতে পারেন।
এবার আমরা গন্ডারের সামনে চলে এসেছি। এই jaldapara র যে সামনে, সামনে দেখুন, সামনে ময়ূরটা দেখুন, ময়ূরটা রাস্তা পেরিয়ে গেল। এটা একসিঙ্গা গন্ডার, সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সামনে, এই সামনে সল্ট গেট আছে, সেখানে খেতে আসছে এই গন্ডারটা। তো দেখুন, চলুন আমরা এখানে একটুখানি দাঁড়াবো, দেখি যদি সামনে আসে তা আপনাদের দেখাচ্ছি। এখানে সল্ট বিটের, এই যে এখানটা হচ্ছে সল্ট বিট, তো এখান থেকে দেখুন গন্ডারটা আসছে, গন্ডারটা আস্তে আস্তে এগিয়ে আসছে। এই সামনে লবণ দেওয়া আছে, ওরা লবণ খেতে আসছে, দেখুন লবণ খেতে। এই সামনে একটা ওয়াচ টাওয়ার আছে jaldapara য় ভেতরে ঢুকতে। তো চলুন আমরা এই ওয়াচ টাওয়ার এবার উপরে উঠি একটু। ওই যে দূরে একটা বাইসান দেখা যাচ্ছে, দেখুন ওই দূরে একটা বাইসান, ওয়াইল্ড অ্যানিম্যাল, আমরা একদম চাক্ষুষ দেখছি এটা। আর ওইখানে হচ্ছে গন্ডারটা, এখানে হাতি, মানে হাতিটা পোষ্য, আর ওইখানে বাইসান। এগুলো আমরা চাক্ষুষ দেখছি jaldapara অভয়ারণ্যতে। দেখুন এখানে তারের ফেন্সিং করা আছে পুরো ইলেকট্রিকে। রাত্রির বেলা এই তারে ইলেকট্রিক প্রবাহিত হয় যাতে ওই দিককার অ্যানিম্যাল এদিকে না চলে আসতে পারে। হাতি এখন পেট্রোলিং করতে বেরাচ্ছে, এই পুরো অঞ্চলটা ঘুরে দেখবে।
প্রায় 3 ঘন্টা সময় লাগে এই হাতি এই গোটা অঞ্চলটাকে একবার পেট্রোলিং করার জন্য।
পেট্রোলিং করতে চলে গেল হাতি, বাইসানটা দাঁড়িয়ে আছে ওখানে।
সাম্বার হরিণগুলো দেখা যায় শিমুল গাছের জন্য, ফুলগুলো ফুটছে না, ফুল যখন শেষ হবে সাম্বার একটা পাতাও দেখা যাবে।
হ্যাঁ, এই যে সাম্বার হরিণগুলো আপনারা দেখছেন, এগুলো শুধু এই যে গাছের শিমুল ফুলগুলো ফুটে আছে সেই জন্যই সাম্বার হরিণগুলো আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু যখন এই ফুলগুলো আর থাকবে না তখন কিন্তু এই হরিণগুলো সব ডিপ ফরেস্টে চলে যাবে, আর দেখতে পাবেন না।
সূর্য এখন অস্তগামী, পশ্চিম আকাশে সূর্যদেব ঢলে পড়ছে।
আলোর দিশারির পথ থেকে জঙ্গল অন্ধকারের পথে এগিয়ে চলেছে। এক অপূর্ব সময় এই সময়টা লাগছিল এই জঙ্গলের ভেতরে। এবার আমাদের গন্তব্য হচ্ছে হলং বাংলো। এই ডুয়ার্সের jaldapara র সবচাইতে বড় সলবিট হচ্ছে ওই হলং বাংলোর কাছে। ওখানে অনেক জন্তু জানোয়ারের দেখা পাওয়া যায়।
কাল আমাদের ভোরবেলা 6:30 স্লটে এলিফ্যান্ট সাফারি বুক করা আছে, এখানে আসবো। আর এই হচ্ছে হলং বাংলো,
এই হচ্ছে হলং বাংলো। আপনারা যদি চান এই হলং বাংলো থাকতে পারেন। ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের সাইডে ঢুকে এই হলং বাংলো বুক করতে হয়। তবে এই হলং বাংলো অতি সহজে বুকিং পাওয়া যায় না, ম্যাক্সিমাম সময় এই হলং বাংলো বুকিং থাকে। তবে আপনারা যদি চান এই হলং বাংলো থাকতে পারেন। আমি এই বুকিং লিঙ্কটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই যে ঘরগুলো দেখছেন আপনারা, এই ঘরগুলো থেকে সামনের সলবিটটা একদম স্পষ্ট দেখা যায় এবং এদের পার্সোনাল সার্চ লাইট আছে, যেগুলোর মাধ্যমে রাত্রিরেও এরা জন্তু জানোয়ার দেখিয়ে থাকে। তাই এই হলং বাংলোর এত ডিমান্ড। তো আপনারা চাইলে এই হলং বাংলোয় থাকতে পারেন। তবে চলুন এবার আমরা এই হলং বাংলোর সামনের সলবিটটা একবার দেখি, ওখানে কি জন্তু জানোয়ার দেখা যায়। এখানেও কারেন্টের ফেন্সই করা আছে যাতে ওই দিকের থেকে ওয়াইল্ড অ্যানিম্যাল এখানে না চলে আসতে পারে। আর এই সামনে দিয়ে বয়ে যাচ্ছে হলংঝরা নদী। এই হলংঝরা নদীর থেকেই এই হলং বাংলোর নামকরণ করা হয়েছে। আর এই সামনে হচ্ছে সলবিট, দেখতে পাচ্ছেন এই যে সামনে প্রচুর সল্ট দেওয়া আছে। এখানে প্রচুর জন্তু জানোয়ারের সমাগম হয়, তবে এখন কোনো জন্তু জানোয়ার আমরা দেখতে পাচ্ছি না। jaldapara র আরেকটি আকর্ষণ ট্রাইবেল ড্যান্স বা আদিবাসী নৃত্য আমরা এখন দেখতে যাচ্ছি। লাস্ট স্লটে সাফারির সঙ্গে 50 টাকা আলাদাভাবে ধরা থাকে এই ট্রাইবেল ড্যান্সের জন্য।
এখানেই নাচ হবে, নাচের সব প্রস্তুতি চলছে দেখুন সামনে।
এখানে নানান ধরনের জিনিস পাওয়া যাচ্ছে। আপনারা যদি চান এই ট্রাইবেল ড্যান্স দেখার সঙ্গে সঙ্গে এইসব খাবারের স্বাদও গ্রহণ করতে পারেন।
দিদি মোমো কত করে?
40 টাকা প্লেট।
40 টাকা প্লেট মোমো, 40 টাকা প্লেট। আর ঝালমুড়ি মিনিমাম কত? 20 টাকা ঝালমুড়ি। আর এখানে চা পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে ঝুমুর নৃত্য বাংলা ভাষায়, আর ওদের ভাষায় এটা হচ্ছে বোড়া নৃত্য, যেটা আমরা এখন দেখছি।
আজকের দিনের মতো jaldapara র গল্প এখানেই শেষ। এবার ফিরে যাব আমরা হোটেলে। দেখা হবে কালকে আপনাদের সাথে হলং বাংলোয় হাতি সাফারির সময়। তো কেমন লাগলো আজকে সারাদিনের এই ভিডিওটা কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।
Good morning from Jaldapara. সুপ্রভাত বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 5:40 আর আমরা সবাই বেরিয়ে পড়েছি jaldapara র এলিফ্যান্ট সাফারির উদ্দেশ্যে। আমাদের গাড়ি আসছে, গাড়ি আসতে মানে এসে হয়তো গেছে খুব কাছাকাছি। তো এখান থেকে আমরা প্রথমে যাব হলং বাংলো। হলং বাংলোর ওখান থেকে আমাদের এলিফ্যান্ট সাফারি আছে আজকে। আমরা ফার্স্ট স্লটে এলিফ্যান্ট সাফারি অনলাইনেই স্লট বুকিং করেছিলাম, যার টিকিট আমি কালকে রাত্রির বেলা এই মাদারিহাট টিকিট কাউন্টার থেকে সংগ্রহ করেছিলাম।
এই টিকিট কাউন্টারে আমাদের অনলাইন স্লট বুকিংয়ের কাগজটি জেরক্স জমা দিতে হয়েছিল, ফর্ম ফিল আপ করতে হয়েছিল একটি, এবং 830 টাকা আরও দিতে হয়েছিল এইখানে। এবং আমাদের সকল যাত্রীর পরিচয়পত্র জেরক্স এখানে জমা করতে হয়েছিল। আপনারা এইগুলো কিন্তু সব ক্যারি করে নিয়ে আসবেন, ভুলে গেলে কিন্তু মুশকিলে পড়বেন।
আমরা এখন দাঁড়িয়ে আছি এই jaldapara অভয়ারণ্যে ঢোকার গেটে।
সামনের টিকিট কাউন্টারে টিকিট চেকিং করিয়ে অরিজিনাল পরিচয়পত্র দেখিয়ে আমরা প্রবেশ করলাম হলং বাংলার উদ্দেশ্যে jaldapara র জঙ্গলের ভেতর। সকালের এই সময়টা খুব রোমাঞ্চকর, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, দুদিকে কিছু দেখা যাচ্ছে না, আর মধ্যিখান থেকে গাড়ির লাইটে আমরা এগিয়ে চলেছি হলং বাংলার উদ্দেশ্যে। যে কোনো মুহূর্তে কিন্তু কোনো দিক থেকে হাতি বা যে কোনো বন্যপ্রাণী সামনে চলে আসতে পারে।
এখন আমরা হলং বাংলো এসে গেছি। তো কালকে রাত্রিবেলা আমরা কার সাফারি করতে এই হলং বাংলো এসেছিলাম, আর আজকে আবার আমরা হলং বাংলো চলে এসেছি সকালবেলা এলিফ্যান্ট সাফারি করতে। তো আমরা এখন একটু সলবিটের দিকে যাচ্ছি। সলবিটে এখনো কোনো রকম কোনো অ্যানিমেল দেখতে পাচ্ছি না আমরা এখানে।
কোনো জন্তু জানোয়ার না দেখতে পেয়ে একটু আশাহতই হয়েছিলাম। গতকাল বিকেলে এবং আজকে সকালে সলবিটে আমরা এই মুহূর্তে কোনো জন্তু জানোয়ার দেখতে পাইনি, একটিমাত্র বন্য শুয়োর ছাড়া। তাই হাতির পিঠে করে জঙ্গলের ভেতরে কোন জন্তু জানোয়ার দেখার আশাকে বুকে বেঁধে আমরা আমাদের যাত্রা শুরু করলাম।
চলুন, এইমাত্র হাতি এসে গেছে।
আমাদের হাতি এসে গেছে। চারখানা হাতি একসঙ্গে সাবারি করে, আর মধ্যিখানে একটা ছোট্ট হাতি আছে, বাচ্চা হাতি, মায়ের সঙ্গে যাচ্ছে। jaldapara য় ভোর 6:30 থেকে 7:30 এই প্রথম স্লটে আমরা হাতির পিঠে চড়ে জঙ্গল সাফারি করব। jaldapara এলিফ্যান্ট সাফারি কোথা কোথা থেকে হয় তার টাইমিং এবং খরচার একটি হিসেব স্ক্রিনে দিয়ে দিলাম।
আমরা এবার হাতির পেটে উঠে যাচ্ছি। প্রথমে জয়ন্ত দা, তারপর হচ্ছে নদাই দা।
আমরা হাতির পিঠে উঠে পড়েছি, আস্তে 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 এবার হাতি আমাদের নিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, কথাই বলবো না। এখানে কিন্তু কথা বলা বেশি জোরে যাবে না, কারণ হাতি নিয়ে আমাদের কোর জঙ্গলের ভেতরে এখন ঢুকছে। তো আমরা চলুন জঙ্গলকে উপভোগ করি। হেভি লাগছে, পায়ের মধ্যে গাছগুলো ঠেকছে। হাতি সামনে যাচ্ছে, আমাদের সঙ্গে চারটে টোটাল হাতির ব্যাজ আছে। আমরা শেষ হাতিতে যাচ্ছি, আর মধ্যেখানে আমাদের আগে আছে আরো তিনখানা হাতি।
একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা যখন এখানে ফটোগ্রাফি করবেন খুব সাবধানে ফটোগ্রাফি করবেন। ফটোগ্রাফির দিকে দেখতে গিয়ে যে কোনো মুহূর্তে কোনো গাছের ডাল হাতে লেগে আপনাদের ক্যামেরা বা মোবাইল নিচে পড়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বিপদের সম্মুখীন হতে হবে। তাই একটু সাবধানে ফটোগ্রাফি করবেন।
এবার নদী পেরাবে হাতি।
jaldapara র সবচাইতে আকর্ষণীয় সাফারি হচ্ছে এই এলিফ্যান্ট সাফারি। একদম ভোরের প্রথম স্লটে যদি আপনি এই সাফারি করতে পারেন তাহলে বন্য জন্তু জানোয়ার দেখার সম্ভাবনা খুব বেশি থাকে। এছাড়াও হাতির পিঠে গভীর জঙ্গলের মধ্যে বন্য পশুদের একদম হাতের সামনে থেকে দেখার অভিজ্ঞতা সে এক রোমাঞ্চকর ব্যাপার। তাই এই সাফারি কোনোভাবে মিস করা চলবে না। এ এক আলাদা অভিজ্ঞতা ও অনুভূতি।
দেখুন সামনে একটা এক সিঙ্গা গন্ডার। আমরা একটা এক সিঙ্গা গন্ডার দেখলাম।
জঙ্গলের জীবনযাত্রা যেমন রোমাঞ্চকর তেমনই ভয়াবহ। খাদ্য ও অস্তিত্ব জিইয়ে রাখার লড়াই যেন চলে সারাক্ষণ। আর এই শক্তিশালী একশৃঙ্গ গন্ডারকে আমরা দেখার সুযোগ পেয়েছিলাম এই হাতির পিঠে সাফারি করার সময় খুব কাছ থেকে। ওই দেখুন গন্ডারটা রাস্তা পেরিয়ে চলে যাচ্ছে।
আর একটা গন্ডার দাঁড়িয়ে আছে সামনে।
দুটো দুটো
মেল ফিমেল,
এখানে হচ্ছে এই যে সম্বর ডিয়ার মেল ফিমেল, এরা দাঁড়িয়ে আছে এখানে।
এটা হচ্ছে ফিমেল। মাই।
নদীটা পেরাবো আমরা।
আমাদের হাতি নদীটা পেরাতে পেরাতে একটু জল খেয়ে নিচ্ছে, অনেকটা পথ এসেছে, জল পিপাসা পেয়ে গেছে। এই হাতি সাফারিতে মেয়ে হাতিরাই সাফারি করে থাকে। আর এই যে মাউতেরা বসে আছে, এই যে পাটা দেখছেন, এই পাটা কানের সামনে বসে ওরা নানান রকমভাবে সেই কানের পাশে চাপ দিচ্ছে এবং সেই অনুযায়ী হাতি তার দিক নির্ণয় করছে।
আমাদের হলং বাংলার সামনে চলে এসেছি। এই সল্ট বিটেই কিন্তু জঙ্গলি জানোয়াররা খেতে আসে সব, আর আমরা সেই সল্ট বিটের মধ্যিখান দিয়ে হাঁটছি। দেখুন কি মজা, যেখানে জঙ্গলি জানোয়ারদের বিচরণ, সেখান দিয়ে আমরা হাতির পিঠে করে এখন যাচ্ছি। এসে গেছি হলং বাংলোর খুব সামনে। আমাদের হাতি রাইড প্রায় শেষের মুখে।
আজ jaldapara র পর্বটি এখানেই শেষ। আমি চেষ্টা করেছি সব কিছুর ইনফরমেশান আপনাদের কাছে তুলে ধরার, যাতে আপনাদের ভবিষ্যতে এই jaldapara র ট্যুর করতে কোনো অসুবিধা না হয়। তাই আমার এই উপস্থাপনা আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই জঙ্গলের অভিজ্ঞতা আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো ইনফরমেশান দরকার পড়ে তাহলে কমেন্ট বক্সে লিখবেন, আমি চেষ্টা করব তার উত্তর যথাসাধ্যভাবে দিতে। তাহলে এই jaldapara র পর্ব থেকে বিদায় নিচ্ছি, ফিরে আসছি এর পরের পর্বে গরুমারা ও বনানী গেস্ট হাউসের ভিডিও নিয়ে। সঙ্গে থাকার অনুরোধ রইল, আর ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।